আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। পটলের চারা প্রসেসিং করা হচ্ছে, বিভিন্ন জেলায় পাঠাবো। তো আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা বড়াইগ্রাম থানা, গ্রাম তালসো কুন্ডুপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। তো এগুলো মূলত বারিটু জাতের লম্বা পটলের চারা। দেখেন কি সুন্দর সতেজ চারা। পটলের মূলত লতা থেকে চারা তৈরি করতে হয়, পুরুষ এবং মহিলা আলাদা আলাদা করে। তে চারা প্রসেসিং করতেছে, ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই যে যে ক্যারেটটা সাজাচ্ছেন এই ক্যারেটে কত পিস চারা ধরে ভাই?
চারাটাই হচ্ছে, চারা ধরে একশো পাঁচ পিস।
একশো পাঁচ পিস চারা ধরে।
হ্যাঁ, একশো পাঁচ পিস চারা ধরে। এখন আমার এই পলিগুলান হচ্ছে, মানে মাটি একটু চিকন ছিল, আগের পলিগুলান ছিল মোটা, এখন এই চারাগুলান পনেরোটা ধরতেছে।
হ্যাঁ, একশো পনেরোটা ধরতেছে।
হ্যাঁ, দশটা পনেরোটা এরকম করে ধরতেছে, মানে যে কটাই ধরতেছে ওই কটাই দিয়ে দিচ্ছি, তাতে মানে কাস্টমারকে আর কি ফিরিয়ে দেওয়ার মতোই আর কি, ওই দাম নিচ্ছি না ওইগুলানের।
আচ্ছা, যাই হোক, এই ক্যারেটে তাহলে কতটি করে চারা ধরে মোটমাট?
একশো পাঁচ পিস চারা আটে।
একশো পাঁচ পিস চারা আটে।
হ্যাঁ,
সেক্ষেত্রে কয়টা করে চারা ফ্রি দেওয়া হচ্ছে এখন বর্তমানে?
এখন এখন চারা যাচ্ছে দশটা পনেরোটা।
দশটা পনেরোটা করে।
হ্যাঁ, যেটি যে কয়টা আটতেছে ওই কয়টা ওই কটাই দিচ্ছি।
যে কয়টা একশোর উপরে যে কয়টা বাঁচে এটা আমরা সম্পূর্ণ ফ্রি দিয়ে থাকি।
হ্যাঁ, যা আটে সবই সম্পূর্ণ দিচ্ছি, দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
আচ্ছা, এই জাতটা কি জাতের চারা ভাই এটা?
এটা জাত হচ্ছে এখানে আপনার বাড়ি টু সর্বোচ্চ লম্বা চারা, যেটা লম্বা পটল যেটা।
আচ্ছা, এটা কি লম্বা পটল? এই জাতটা কি পরাগায়ন করতে হয়?
না, এটা বাতাসেই পরাগান হয়।
বাতাসেই পরাগায়ন হয়,
পরাগানের পটল আমরা বেশি না, যে পরাগান করতে হবে এরকম পটল বেশি না, চারা বেশি না।
পরাগায়নে। আচ্ছা, এই পটলটা জমিতে দেখা যাচ্ছে যে এই গাছটা রোপণের কতদিন পরে ফলন আশা করা যাচ্ছে?
আমাদের এই চারাটা অলরেডি বয়স হয়ে গেছে আপনার হচ্ছে গান সত্তর দিন বয়স হয়ে গেছে।
সত্তর দিন বয়স।
হ্যাঁ, সত্তর দিন বয়স হয়ে গেছে, তিন মাসে সরাসরি ফল আসে।
হ্যাঁ,
আপনারা মাসখানেক পরে এই গাছে ফল পাবেন, এই গাছে ফল পাবেন।
মাসখানেকের ভিতরেই অটোমেটিকলি এই দেখেন বড় হয়ে গেছে,
গাছগুলো যে সব বড় বড় হয়েছে তো
সব বড় বড়।
ফল পাবেন
আচ্ছা, এটা কোন জমিতে রোপণ করতে হবে মূলত, উঁচু জমিতে না নিচু জমিতে?
না। এই পটল চাষটা হচ্ছে গান আপনার উঁচা জমিতে চাষ করবেন, চাষ করলে লাভবান হবেন। আর নিচু জমিতে যদি চাষ করেন তাহলে পানি, বৃষ্টির পানি কিংবা বর্ষার পানি যদি বেঁধে থাকে তাহলে হবে না।
তো ভিউয়ার্স, আপনারা উঁচু জমিতে চাষাবাদ করবেন। তে এটা রোপণের নিয়ম লাইনে দুই হাত পর পর, আর এক লাইন থেকে আর এক লাইন সাড়ে পাঁচ হাত পর পর এই চারাগুলি আপনাদের রোপণ করতে হবে। এই দেখেন একটা গাছ উঠ তুলে দিচ্ছি, কি সুন্দর লম্বা উঠে যাচ্ছে।
অল্প দিনের ভিতরেই ফুল চলে আসবে।
ও হ্যাঁ, অ্যাডভান্স পাঠানো যাবে, পাঁচশো টাকা পাঠাই দিন,
আর এটা আপনার লাগাইতে হবে লাইনে দুই হাত পর পর, আর এক লাইন থেকে আর এক লাইন সাড়ে পাঁচ হাত, অর্থাৎ মাচাতে চাষ করলে দেখা যায় যে একই জমিতে তিন বছর চার বছর পর্যন্ত আপনারা পটল চাষাবাদ করতে পারবেন।
পাঁচশো টাকা পাঠিয়ে দিবেন, আর ওখানে সাতশো টাকা দিয়ে মাল উঠাই নেবেন। জি জি,
তো ভিউয়ার্স, আপনারা যারা বাসাবাড়ির ছাদে পটল চাষাবাদ করতে পারবে করতে পারবেন সেটা হচ্ছে সর্বনিম্ন পাঁচ কেজি মাটি দিতে হবে।
বারোশো টাকা পড়লো ভাই। জি, গাছের ভাড়া, ক্যারেটের দাম, চারার দাম সম্পূর্ণ দিয়ে দিচ্ছি ভাই।
তো ভিউয়ার্স, আমরা কৃষকের স্বার্থে আমরা দশ টাকা করে চারা সেল দিচ্ছি, পলিব্যাগের চারা।
হ্যাঁ, বাড়ি টু সর্বোচ্চ লম্বাটা ভাই।
তো আপনারা যদি পটলের চারা সংরক্ষণ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, এখন পাঠান, সমস্যা নেই, পাঠার সাথে এক মিনিট ফোন দিন ভাই।
আর ভিডিওটি অবশ্যই আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই একটি লাইক শেয়ার করবেন।